চালের গুঁড়া ছাড়াই একদম খুব সুন্দর সুন্দর ফুলকো তেলের পিঠা বানিয়েছি এবং আমি এটা কীভাবে এত সহজে বানিয়েছি আর এত ফুলকো হয়েছে সেই টিপসগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। So let's get started. তো প্রথমে আমি এখানে 1 কাপ বাসমতি চাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। রাতে ভিজিয়ে রাখার কারণে এটা কিন্তু খুবই সফট হয়ে গিয়েছে দেখুন। তো সকালবেলা উঠে একদম দেখুন নরম হয়ে গিয়েছে। ওই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি এবং ব্লেন্ডারের জারে একদম মিহি করে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরের কনসিস্টেন্সিটা দেখেন কেমন হয়েছে। যেহেতু আমি এখানে গুড় অ্যাড করব তার জন্য আমি এখানে বেশি পানি দিয়ে ব্লেন্ড করি নাই। তো ভালো করে আমি ব্যাটারটাকে একটা পাতিলে নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি গুড়টাকে কেটে নিব। তো এটা হচ্ছে খেজুর গুড়। খেজুর গুড়টাকে ভালো করে ছুরি দিয়ে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তাতে একটা সুবিধা হয় কি, খুব দ্রুতই কিন্তু এটা গলে যায়। তো বেশি জাল করতে হয় না। আমি সব নিব না, যতটুকু প্রয়োজন আর কি। তো আপনাদের আন্দাজের ক্ষেত্রে করতে পারেন, একদম গুড় মিশিয়ে তারপর একদম টেস্ট করে দেখতে পারেন যে আরও গুড় লাগবে কি না। তো আমি আমার হয়ে যাবে। তো এখানে আমি 2 চামচের মতো ময়দা মিশিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে অল পারপাস ফ্লাওয়ারটা আমি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ময়দা বা আটা নিতে পারেন। তো 1 কাপ চালের সাথে আমি 1.5 চামচের মতো আমি এখানে ময়দা নিয়েছি। তারপর আমার গুড়টা হয়ে গিয়েছে জাল করা। তো এটাকে হাত দিয়ে ধরে হাতে সহ্য হয় এরকম গরম থাকতে, কুসুম গরম থাকতে আমি আমার ব্যাটারের সাথে এই গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে দিব আর কি। তো আমি আগে এটাকে মিশিয়ে নিচ্ছি, দেখব কেমন হয়েছে কনসিস্টেন্সি। তারপর হচ্ছে আমি যদি লাগে প্রয়োজন মতো সামান্য পানি মেশাবো। তো আমি আমার কড়াইটাকে ধুয়ে সামান্য পানি মিশিয়ে আবারও খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যেহেতু রাতে পুরো রাত আমার চালটা ভেজানো ছিল, তার জন্য এটা কিন্তু ইনস্ট্যান্টই করা যাবে। তো ব্যাটারটার কনসিস্টেন্সি এরকম হবে। তো এটাকে আমি 5 মিনিট পর করবো আর কি, তার জন্য ডেকে রেখেছি। তো 5 মিনিট পর আমি আমার পিঠাটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। তো 5 মিনিট রাখার জন্য আর একটু ঘন হয়ে গিয়েছে ব্যাটারটা। তো এটাতে আমি আর পানি মেশাবো না। তো আমার তেলটা যখন সামান্য গরম হবে তখন আমি 1 চামচ আমি দিয়ে দিচ্ছি। তো তেলের পিঠার ক্ষেত্রে 2 থেকে 3টা পিঠা হচ্ছে এরকম হয়। তারপর হচ্ছে সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়। তো আমার পিঠার প্রথম পিঠাটা একটু চ্যাপ্টা ধরনের হয়েছে, এটা কোনো ম্যাটার না, পরেরগুলো কিন্তু খুব সুন্দর হবে। যেমন আমরা চিতই পিঠা করার ক্ষেত্রেও কিন্তু প্রথম পিঠাটা এরকমই হয়। তারপর হচ্ছে তেলটা যত গরম হবে সেক্ষেত্রে পিঠাও কিন্তু খুব বেশি ফুলকো হবে। আবার খেয়াল রাখবেন, তেলটা যদি অতিরিক্ত বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলা একদম চ্যাপটা লেগে যায়। এটাও একটা মানে টিপস আর কি।
তো আমি এভাবে করে প্রত্যেকটা পিঠাই করে নিচ্ছি এবং এই পর্যায়ে আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো এভাবে প্রত্যেকটা পিঠা করার পর আমি আবারও চলে আসছি। তো এতটুকু যারা দেখেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন এরকম সুন্দর সুন্দর আরও রেসিপি পেতে। তো আপনারা যদি কোনো রেসিপি সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি যদি পারি তাহলে দিয়ে দেওয়ার চেষ্টা করব আর কি। তো পরের পিঠাগুলো আমার এরকম খুব সুন্দর কিন্তু ফুলকো হয়ে গিয়েছে। তো আপনারা যারা বিদেশে থাকেন, বিশেষ করে দেশে আমরা যারা দেশে যারা থাকেন তারা অবশ্য হাতের কুটানো গুঁড়িটা পান, বিদেশে কিন্তু এটা হয় না। তো ব্লেন্ডারের জারই ভরসা আর কি। দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার একদম সুন্দর হয়ে গিয়েছে এবং ভিতরটাও সুন্দর। আসসালামু আলাইকুম।